Sandeshkhali আজকে নতুন নয়, ওখানে আরএসএস এর একটা বাসা আছে। আগে টার্গেট শেখ শাহজাহান, ওকে টার্গেট করে ইডি ঢুকলো। যারা মুখে মাস্ক পরে পরে ছবি তুলছে, ধরাও পড়েছে BJP র কর্মী, কিভাবে তারা বাইরে থেকে নিয়ে এসে একটা এলাকাকে অশান্ত করার চেষ্টা করেছে।
শারীরিক নির্যাতন দেখুন, আমার সাথে তো এরকম হয়নি, হ্যাঁ হ্যাঁ হয়েছে, অনেকের সাথে হয়েছে।
না, যার সাথে হয়েছে।
তারা দেখুন, আমরা এই গ্রামের মানুষ, আমরা কোনোদিন সামনে বেরিয়ে প্রকাশ্যে এখন বলতে পারবো না আমার সাথে এটা হয়েছে। এখন এরকম উপর থেকে যারা আসছে বলছে মেডিকেল রিপোর্ট দেখান আপনার সাথে, ওরা কোনো দোষী কি দোষ করে আমাদের হাতে মেডিকেল রিপোর্ট গুঁজে দিয়ে গেছে যে আপনারা গুছিয়ে রাখুন, পরবর্তীকালে যখন কোনো কিছু হবে দেখাবেন। আমাদের সাথে যাদের সাথে এইসব হয়েছে আজ থেকে 1 বছর আগে হয়েছে, 6 মাস আগে হয়েছে, এখন মেডিকেল রিপোর্ট কি করে হবে? তারা সবাই বিবাহিত, তাদের স্বামী আছে, এরকম কারণ পুলিশ নয়, ওই উপর থেকে যেসব কমিশনার এসেছিলেন, যেরকম
কে বলছে মেডিকেলের পুলিশ? সুলতানা।
পাপিয়া সুলতানা, উনি বললেন যে মেডিকেল রিপোর্ট দিন, আপনাদের সাথে যে এরকম হয়েছে, যার সাথে হয়েছে তাকে নিয়ে আসুন, তাকে আমাদের সামনে বের করুন। তার একজন স্বামী আছে, তার হয়তো ছোট্ট ছোট্ট দুটো বাচ্চা আছে, তারা একদিন বড় হবে, সে যখন সমাজের মুখে মিডিয়ার মুখে এত কথার পরে সে তার বাচ্চার সামনে গিয়ে দাঁড়াবে কি করে? তার সাথে তো এগুলো হয়েছে, সে কি কোনোদিন প্রকাশ্যে সামনে বেরিয়ে আসতে পারবে? এই কথাগুলো যারা বলছে যে আমাদের সাথে প্রমাণ দিন, 1 বছর আগে তাদের সাথে এরকম হয়েছে, কিন্তু তারা আজকের কি প্রকাশ্যে মেডিকেল রিপোর্ট এনে কারোর সামনে দিতে পারবে? অফিসাররা যেটা চাইছেন যে প্রমাণ দিন, আমাদের মেডিকেল রিপোর্ট দিন, যারা হয়েছে তারা প্রকাশ্যে এই গ্রামের মহিলা কোনো দিনে সামনে বেরিয়ে এসে বলতে পারবে না আমাদের সাথে এইটা হয়েছে, কারণ তার একজন স্বামী আছে, সংসার আছে, তার ছোট্ট ছোট্ট বাচ্চা আছে, তারা দুদিন পরে প্রশ্ন করবে মা তোমার সাথে এরকম হয়েছে, সেদিন তিনি কি উত্তর দেবেন? আজকে সেই মহিলারা কি সামনে এসে এরকম ভাবে রিপোর্ট দিতে পারবে? এইটা এখন চাইছে। কিন্তু যেগুলো হ্যাঁ
আপনাদের আন্দোলনের আগে, মানে যে আন্দোলনটা এখানে সন্দেশখালীতে জেলখালিতে শুরু হলো, এর আগে নিরাপত্তা বা আপনারা
হ্যাঁ আমি না কোনো রকম নিরাপত্তা দেখছি না এখন, কারণ প্রশাসন তো রাতের বেলায় এসে আমাদের বাড়ির দুয়ারে কড়া নাড়ছে, কি করে আমরা নিরাপত্তা দেখব? প্রশাসন তো আমাদের নিরাপত্তা দিচ্ছে না। আমরা চাইছি কেন্দ্র বাহিনী আসুক, আমাদের নিরাপত্তা দিক, আমরা শান্তিভাবে বাঁচতে চাই, শান্তিতে থাকতে চাই। আমরা কোনো পার্টির রং লাগাতে চাইছি না আমাদের গায়ে, আমরা যাতে শান্তিভাবে থাকতে চাই সেই আন্দোলনে আমরা লেবেছি।
যারা যারা অত্যাচার চালাতো,
বারবার যারা অত্যাচার চালাতো তাদেরকে শাস্তি দেওয়া হোক এবং আমাদেরকে শান্তিতে থাকতে দেওয়া হোক, এটাই আমরা চাইছি।
যারা যারা এখনো পর্যন্ত ধরা পড়েনি, এই শিবু হাজরা আর শেখ শাহজাহান, এরা তো এখনো ধরা পড়লো না।
হ্যাঁ, এরা তো ধরা পড়লো না, এদের তো ধরার জন্যই না ধরলে পুলিশ তো কোনোদিনই এদের ধরবে না। তাহলে আমরা এটা নিয়ে কি বলবো? আমরা ওই জন্যই তো কেন্দ্র বাহিনী চাইছি, আমাদের নিরাপত্তা চাইছি, কারণ এরা যতদিন দেশে থাকবে আমাদের শান্তি থাকবে না। ওরা যদি আবার ফিরে আসে sandeshkhali হয়তো শ্মশানে পরিণত হবে। তাই আমরা ওদেরকে চাইছি না, ওদের অবিলম্বে গ্রেপ্তার করে শাস্তি দেওয়া হোক এবং আমাদেরকে নিরাপত্তা দেওয়া হোক, এটাই আমরা চাইছি।